assalamu alaikum viewers, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটা একদমই স্পেশাল, because আজকে কিন্তু আপনাদেরকে এমন একটা ক্যামেরা দেখাবো যেটার প্রাইস অবিশ্বাস্য প্রাইস, মাত্র 2200 টাকা। সো হাতে দেখা যাচ্ছে কিছুটা DSLR look টাইপের একটা ক্যামেরা। এটা হচ্ছে মিনি DSLR camera আমরা বলে থাকি। এটা ডিজিটাল ক্যামেরার মতো করা হয়েছে। সো প্রথমে যদি আমরা দেখি বক্সটা, এখানে হচ্ছে ক্যামেরা পাচ্ছেন, ক্যামেরাতে ভিডিও এবং ছবি দুটাই করতে পারছেন, পাশাপাশি গেম খেলা যাবে। এর পাশাপাশি আপনি অ্যালবাম, যে অ্যালবামটা ভিডিও ছবি করছেন ওটা এখানে হচ্ছে দেখতে পারবেন। সো প্যাকেটটা যদি আমরা আনবক্সিং করি, প্রথমেই পেয়ে যাব কিউট ক্যামেরাটা। সো এটার কিন্তু যেহেতু কম বাজেটের ক্যামেরা, যারা তাদের স্বপ্ন আছে যে ক্যামেরা ইউজ করবেন একেবারে বাজেট কম, তারা কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারবেন শুধুমাত্র ছবি এবং ভিডিওর জন্য। তবে যারা প্রফেশনাল মানের কাজ করতে যাচ্ছেন DSLR দিয়ে, তাদের জন্য আসলে এই ক্যামেরাটা না। তো প্রথমে আমি ক্যামেরাটার লুকটা দেখে দিচ্ছি, একদম ক্লোজ থেকে দেখান। এটাকে বলে মিনি DSLR camera, হুবাহু DSLR ক্যামেরার মতো করা হয়েছে, যদিও এখানে ভিউ ফাইন্ডার নাই, শুধুমাত্র DSLR হচ্ছে এটা দেখা যাবে। সো এখানে পাওয়ার বাটন আছে, মুডটা আমরা যদি প্রেস করে ধরে রাখি 2 সেকেন্ডের ভিতরে এটা ওপেন হয়ে যাবে। এখানে বেশ কিছু মুড রয়েছে, ফটো মুড, ভিডিও মুড এবং অ্যালবাম যেটা বলছি, এখানে হচ্ছে থেকে আপনারা এই ভিডিওগুলো ছবিগুলো দেখতে পারবেন। সেটিং রয়েছে, পাশাপাশি গেম খেলার অপশন রয়েছে, মিউজিক শুনতে পারবেন। এখানে হচ্ছে টোটালি 6টা মুড রয়েছে। সো এখানে অনেকগুলো বাটনও রয়েছে। আর ক্যামেরাটা তো দেখাইলাম, এখানে আপনার ইউএসবি টাইপ, আপনার হচ্ছে USB type C charging cable রয়েছে। এটা খুব ভালো করছে। সব নর্মাল ক্যামেরাতে কিন্তু বিশেষ করে টাইপ বি কেবল দেয়, সে জায়গায় এখানে টাইপ সি করছে। পাশাপাশি এখানে মেমোরি, আর যারা মোবাইলের মেমোরি কার্ড ইউজ করেন ছোটো ম্যাক্রো SD card এখানে ইউজ করতে হবে। আর এখানে লেন্স তো রয়েছেই, আর লেন্সের নিচে আপনার লেখাই আছে 2.0, হ্যাঁ, অ্যাপাচারের লেন্স রয়েছে, এখানে স্পিকার রয়েছে। তো মোটামুটি কিউট একটা জিনিস, যারা একেবারে কম বাজেটের ভিতরে চাচ্ছেন যে ছোট একটা DSLR ক্যামেরার মতো ইউজ করতে চাচ্ছেন। তো এখন এটার হচ্ছে রেজুলেশনটা দেখাবো। প্রথমে যদি আমরা ফটো মুডে যাই, এখানে জাস্ট এই যে এটা হচ্ছে ক্যাপচার বাটন, ওকে বাটন বা ক্যাপচার বাটন, আপনি যে যাই বলেন, জাস্ট ক্যাপচার বাটন ক্লিক করলে কিন্তু চলে আসবে আমাদের ক্যামেরার কোয়ালিটিটা। একদম কাছে থেকে দেখা দেন কতটা সুন্দর কোয়ালিটির হচ্ছে। যারা একেবারে বাজেট কম শুরু করবেন, এটাতে কিন্তু প্রফেশনাল মানে কোনো রকম কাজ হবে না, তো এটা দিয়ে আপনারা এই কাজটা করতে পারেন। পাশাপাশি যারা ভিডিওতে যাবেন, ভিডিওর জন্য কিন্তু আপনাদেরকে আবার চলে যেতে হবে সেই আপনার হচ্ছে মুড বাটনে। তো মুড বাটনে যেতে হলে আমাদেরকে হচ্ছে সরি, এই যে এই পাওয়ার বাটনটা আরেকবার প্রেস করতে হবে। এবার ডানে ভাবে মুভ করে আমরা প্রত্যেকটা মুড দেখাবো। তো প্রথমে ডানে গেলাম, এবার ভিডিও মুডে যাব, ওকে দিলাম। তো এখানে দেখা যাচ্ছে যে 1080 মানে এইচডি কোয়ালিটি, বাট এটা এইচডি কোয়ালিটি হবে না, অ্যাকচুয়ালি আপনার হচ্ছে 720 যে রেজুলেশনটা হয় এই টাইপের কিছু একটা রেজুলেশন পাবেন। সো আমি বারবার বলে দিচ্ছি, যারা একেবারে প্রফেশনাল লেভেলে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এটা না, তাদের জন্য আসলে DSLR camera. আর যারা একেবারে কম বাজেটে শখ রয়েছে যে একটা DSLR ক্যামেরার মতো কিছু একটা ইউজ করবেন, তাদের জন্য আসলে এই ক্যামেরাটা একটু ক্লোজ থেকে দেখেন, এটার ভিডিও রেজুলেশন এবং কোয়ালিটিটা মোটামুটি একটা ভালো লেভেলের। আমার এই যে এই গাছটা দেখা যাচ্ছে, মোটামুটি ভালো একটা লেভেলের হচ্ছে ভিডিও হবে।
সো এর পাশাপাশি আপনারা যদি আবার মুডে চলে যান, দেন কিন্তু এখানে গ্যালারি অপশন রয়েছে। যদি এখন মেমোরি কার্ডটা নাই, নাহলে আমি দেখাইতে পারতাম। এখান থেকে হচ্ছে আপনার অ্যালবামটা দেখতে পারবেন যে এখানে কিন্তু আপনার এক দুইটা ভিডিও আপনি ফুটেজ রাখতে পারবেন বিল্ট ইন স্টোরেজের মাধ্যমে। এর পাশাপাশি আমরা যে আবার মুডে চলে যাই, এরপরে আমরা যদি আরেকটা অপশনে যাই, এটা হলো সেটিং। এখান থেকে আপনারা বেশ কিছু সেটিং করে নিতে পারবেন। যেমন ক্যামেরাটার যেই মেগাপিক্সেল, এখানে যে ওকে দেই, এখানে কিন্তু 8 মেগাপিক্সেল পর্যন্ত সাপোর্টেড। সো 8 মেগাপিক্সেল আপনারা ছবি তুলতে পারবেন। পাশাপাশি যদি আমরা ভিডিও রেজুলেশনে যাই, এখানে আপনার 1080 দেখাচ্ছে, 720 দেখাচ্ছে, বাট এটা অ্যাকচুয়ালি 720ই হয়, এটা ওরা হচ্ছে ফালতু জিনিসটা করলো। এর পাশাপাশি দেখেন আবার যদি আমরা চলে যাই, এখানে আমরা হচ্ছে গেম অপশনে চলে যেতে পারবো। গেম অপশনে যদি ওকে দেই, দেখেন এখানে আমরা ছোটোবেলায় যেটা খেলতাম বাটন ফোনে যে আপনার সাপের গেম ছিল, এইটা এখানে আছে। ওকে দিলে এখানে যে দেখেন সাপ আসতেছে, সাপের খাবার, এই গেমটা আপনারা খেলতে পারেন। এগুলো বেসিক্যালি বাচ্চাদের জন্য খুবই স্পেশাল হবে। এর পাশাপাশি আমরা যদি আবার পুনরায় সেটিংয়ে চলে যাই, এখানে কয়টা গেম আছে, একটা, এরপর হচ্ছে আরেকটা, এখানে হচ্ছে দুইটা, এটাও আমরা বাটন ফোনে খেলছি। এর পাশাপাশি হচ্ছে আপনার এখানে প্লেনের যে গেমটা আছে এইটাও রয়েছে। এর পাশাপাশি রয়েছে আরেকটা গেম, এগুলা যারা বাচ্চারা রয়েছেন তাদের জন্য বেসিক্যালি গেমগুলা টাইম পাস করতে চায়, যেসব বাচ্চারা ফোন থেকে যাদেরকে দূরে রাখতে চান, অনেকেই আছেন যারা বাচ্চাদেরকে ফোন থেকে দূরে রাখতে চান, গেম খেলার জন্য এইটা দিতে পারেন, সব থেকে বেস্ট হবে। ও হচ্ছে খুব খুশি হবে, প্লাস হচ্ছে আপনার ভিডিও করবে, ছবি তুলবে, আবার পাশাপাশি কি গেম খেলবে, তো ও কিন্তু ফোন থেকে সেফ থাকতেছে। সো এই গেল আমাদের ক্যামেরার ইয়েটা। সো ক্যামেরার পাশাপাশি ক্যামেরার সাথে কি পাচ্ছেন, সুন্দর একটা স্ট্রাইপ পাচ্ছেন, এটা হচ্ছে ফিতা এক কথায় বলা যায়। এটা লাগানোর জন্য আমাদের এখানে একটা সিস্টেম রয়েছে, এটা দিয়ে হচ্ছে আপনার বাচ্চার গলায় দিতে পারেন, অথবা আপনি যদি নিজে ইউজ করেন হাতে এভাবে ইউজ করতে পারবেন, আপনি নিজেও গলায় লাগাইতে পারবেন। এই হচ্ছে স্ট্রাইপটা গেল। এর পাশাপাশি আমাদেরকে ওরা দিচ্ছে USB to type C একটা কেবল, যেটার মাধ্যমে আমরা এটা সম্পূর্ণ চার্জ করতে পারবো। আর এর পাশাপাশি দেখেন, এর পাশাপাশি কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই, যেটাকে আমরা বলি, এটা আমরা অনেকেই পড়ি না, যারা না বুঝবেন একান্ত ক্যামেরাটা সম্পর্কে, এই পাশে খুব সুন্দরভাবে একটা চাইনিজ ভাষা আর আরেকটা হচ্ছে ইংলিশ ভাষা, দুই ভাষায় এবং চিত্র সহকারে বোঝানো হয়েছে। তো যারা চাচ্ছিলেন এই ক্যামেরাটা নেবেন, এটার প্রাইস কিন্তু শুধুমাত্র 2200 টাকা। সো 2200 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ক্যামেরা। সো যাদের আশা রয়েছিল ভাই আমাদের বাজেট খুবই কম, আমাদের জন্য একটা ক্যামেরা নিয়ে আসেন, একেবারেই বাজেট কম, তারা কিন্তু অবশ্যই এই ক্যামেরাটা দিয়ে শুরু করতে পারেন। মোটামুটি মানের ছবি, ভিডিও, গেম খেলা এগুলো করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারেই নতুন, আমাদের TikTok এ কিন্তু অলমোস্ট 100কের আইডি রয়েছে, সেখান থেকে অনেকে ইউটিউবটা ভিজিট করতেছেন। তো এই TikTok এর মতো সবাই চেষ্টা করবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সর্বোচ্চ লেভেলে সাপোর্ট দেওয়ার জন্য। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে ফেলবেন, আর কারা কি টাইপের হচ্ছে ক্যামেরাগুলো চাচ্ছেন, কেমন প্রাইজের চাচ্ছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।